চাচির ছাগল কি সবগুলো আপনার? সবগুলো আপনার না? এতগুলো ছাগল আপনার বাসা কি এইখানেই?
হ্যাঁ, এই যে আটের পাশে।
এখন কি ছাগল ঘাস খাওয়াইতে নিয়ে যেতেছেন নাকি?
নিয়ে যেতেছি ঘাস খেলে, কাইলে এই টাইমে গেছিলাম।
এখন তো বৃষ্টি এসে পড়লো।
না না, সেই বৃষ্টি কিচ্ছু না।
কি চাচা দাঁড়ায় রইলেন কেন? ছবি তুলি আপনাদের, ছবি তুলি আপনাদের। হ্যাঁ, কত নিলেন মাছ?
ভাই আমাকে দে রে বো, জাঙ্গা জাঙ্গা দে রে বো।
এরা তো ভুট্টো আনা হতো, আর তুমি কি অপরাধ করছো? আমার তাই।
সরো সরো।
মুন্না দেখছো?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো I love to travel এই চ্যানেল থেকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমি রুমানা। আজকের ভিডিওর ক্যাপশন এবং কি থাম্বনেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝেই গিয়েছেন যে আজকে আপনাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ছোট ছোট লাইক, কমেন্ট এই কঠিন পথ চলাকেও কিন্তু অনেকটা সহজ করে দেয়। বিশেষ করে যখন একটা ভিডিওতে যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তখন কিন্তু এই ভিডিওর পিছনের যে কষ্টটা সেটা কিন্তু তখন আর থাকে না। মনে হয় যে এই কষ্টটা সত্যি সার্থক হয়ে গিয়েছে। তাই যারা নতুন আছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিও সম্পূর্ণ সাথে থাকার চেষ্টা করবেন এবং আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনার সুন্দর মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। যেহেতু আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরে যেতে হবে তাই আমরা একদম ভোরবেলা রওনা হয়ে গেছি। জাস্ট সাড়ে পাঁচটায় আমরা বাসা থেকে বের হয়ে গেছি, তখন কিন্তু সূর্যটা ওঠেনি। আর এই ভোরবেলার আবহাওয়াটা শরীরে এতটাই ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে শরীরটা একদম শীতল হয়ে যাচ্ছে। আর আস্তে আস্তে করে একটু একটু সূর্য উঠতেছে আর রোদের মিষ্টি মিষ্টি হাওয়াটা ভীষণ লাগতেছে। সকাল সকাল বের হলে আমরা আবার দিনের বেলায় কিন্তু বাসায় ফিরতে পারবো, আর সেই উদ্দেশ্যে কিন্তু ভোরবেলা বের হয়েছি। আর বিশেষ করে সকালের জার্নিটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমরা কিন্তু অলরেডি যমুনা সেতুতে চলে এসেছি। আর তখন সময় ছিল মাত্র সকাল আটটা। আমি সব সময় চেষ্টা করি একদম ভোরবেলা বের হওয়ার জন্য, যাতে করে আমাদের জার্নিটাও সুন্দর হয় এবং কি আমরা সকাল সকাল মানে বাসায় ফিরতে পারি। সব মিলিয়ে যেন আমাদের হাতে সময় থাকে, এর জন্য একদম ভোরবেলা বের হওয়া। তবে একটু একটু করে দু একজন লোক কিন্তু একটু একটু করে বাড়তেছিল।
তো রাস্তাঘাট যেহেতু ফাঁকা ছিল, আমাদের কিন্তু খুব একটা সময় লাগেনি পৌঁছে যেতে। আর আমরা এখানে যমুনা সেতুর টোল প্লাজায় টিকিট কেটে চলে যাচ্ছি যমুনা সেতুর উপরে। আর যমুনা সেতুর টোল প্লাজা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আমার কিন্তু যে কোনো সেতুর উপর দিয়ে যেতে আনন্দের থেকে ভয়টাই বেশি কাজ করে, জানি না এটা কেন হয় আর কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো লাগে, তার থেকে ভয়টা একটু বেশিই লাগে। আমরা কিন্তু আল্লাহর রহমতে সেতু পার হয়ে গেছি। আর এই তো পাশে ট্রেন যাচ্ছে, এই দৃশ্যটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর এই তো এটা হচ্ছে সিরাজগঞ্জের শহরের রাস্তা, আর শহরের রাস্তা ধরে সোজায় চলে যাব কাজীপুরে। এই রুটে আমরা কিন্তু আজকে প্রথম, এই রুটে হচ্ছে দিনাজপুর, রংপুর, বগুড়া এবং কি জয়পুর হাটে যাওয়া যায়। তো যাই হোক, রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, দুই পাশে হচ্ছে গাছ, গ্রামের দৃশ্য, সব মিলিয়ে একদম অসাধারণ একটা দৃশ্য ছিল। আর আমার কিন্তু ইচ্ছে করতেছিল যে সম্পূর্ণ রাস্তার ভিডিওটা আমি করি, তো আপনারা তো আর সম্পূর্ণ রাস্তার ভিডিও দেখতে একদমই একঘেয়েমি লাগবে, আর সেজন্যই আসলে করা হয়নি। তারপরেও কিন্তু বেশ কিছুটা করা হয়েছে, যেহেতু আমার কাছে অনেকটাই ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করবো বলে একটু বেশি করেই করেছি।
কাজীপুর, কাজীপুর, কাজীপুরের রাস্তা কোনটা? যমুনা নদীর পার, ওই যেদিকে সোজা সোজা গেলে যমুনা নদীর পার, বুঝছো? হ্যাঁ।
রাস্তায় একটু পর পরেই জিজ্ঞেস করে নিয়েছিলাম যে আমরা কি ঠিক রাস্তায় যাচ্ছি না ভুল রাস্তায়, কারণ আমরা চাচ্ছি না যে আসলে কোনোভাবেই সময় নষ্ট হোক। যদিও একই রাস্তা ছিল, একদম সোজা রাস্তা, তারপরও বারবার জিজ্ঞেস করে কনফার্ম হয়ে নিচ্ছি যাতে ভুল না হয়। আর আমরা কিন্তু দেখতে দেখতে একদম চলে এসেছি। আর এই ঘাটের সম্পূর্ণ ভিডিওটা এর পরবর্তী ভিডিওতে অবশ্যই সুন্দর করে আপলোড দেওয়া হবে, কারণ পানির দিকে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন বৃষ্টি কিন্তু পড়তেছে। আর আমাদের চরের ভিডিও করার যেহেতু এটাই হচ্ছে প্রথম অভিজ্ঞতা, এর জন্য অনেক কিছুই আমরা মিস করে ফেলেছি যেগুলো আমাদের আনা প্রয়োজন ছিল। তো পরবর্তী ভিডিও করতে যখন যাব অবশ্যই প্রয়োজনীয় জিনিসগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করব। আর আমরা কিন্তু মেঘাই ঘাট থেকে নাটুয়াপাড়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এখানে টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে, আর এই পঞ্চাশ টাকা মূল্যের টিকিটে চলে যাব একদম নাটুয়াপাড়ায়। আর এই বিশাল এই নদী সব কিছু মিলিয়ে পাড়ি হতে আমাদের সময় লেগেছে এক ঘন্টা।
নৌকায় বসে একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। বিশেষ করে এরকম দৃশ্য যখন দেখতেছিলাম তখন ভীষণ ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে কোনো এক দেশে হারিয়ে গিয়েছি। আমরা যখন ছোটবেলায় আমার নানির বাড়িতে যাইতাম তখন কিন্তু আমাদের নৌকায় করে যেতে হতো। তখন কিন্তু গাড়ি ঘোড়া এতটা ছিল না এবং কি সহজ পথ ছিল এই নৌকা পথ। এখন আমি যে ভিডিওটা করতেছি হয়তোবা আপনারা ভাবতেছেন আমি ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করতেছি। বিশ্বাস করেন আমি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়েছি না কোথায় তাকিয়েছি কিছুই বুঝতে পারতেছি না, কারণ এত পরিমাণ রোদ ছিল যে আমি কোনোভাবেই তাকাতে পারতেছিলাম না। তো যাই হোক, আমার পেছনের মানুষগুলোর দিকে একটু ভালো করে খেয়াল করুন, এই সহজ সরল মানুষগুলো কি অপলকভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে নতুন কিছু দেখতে পেয়েছে। তো এই বিষয়টা যখন বাসায় এসে দেখলাম আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমাদের যে জিনিসটা সব থেকে বেশি ভুল হয়েছে সেটা হলো এরকম প্রখর রোদ বা যে কোনো মুহূর্তে বৃষ্টিও আসতে পারে, আমাদের উচিত ছিল একটা ছাতা নিয়ে যাওয়া, যেটা আমি একবার নিতে চেয়েও আবার রেখে গিয়েছি। তো যাই হোক, যেহেতু এটা হচ্ছে আমাদের একদম প্রথম অভিজ্ঞতা চরের ভিডিও, এর জন্য তো একটু একটু ভুল হতেই পারে। তো যাই হোক, আপনারা যারা চরের ভিডিও করতে যাবেন তারা অবশ্যই ছাতা নিয়ে যাবেন, কারণ এরকম দুর্গম চরের মধ্যে যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে বা প্রখর রোদও হতে পারে, এর জন্য প্রয়োজন হচ্ছে ছাতা বা পানি। তো যাই হোক, আর এর পরবর্তীতে চেষ্টা করব অবশ্যই সব কিছু নিয়ে একদম সুন্দরভাবে যাওয়ার জন্য। আজকে নৌকা দিয়ে চলার পথে সব থেকে যে জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হলো এই মুহূর্তটা। মনে হচ্ছিল যে দ্বীপের মাঝখান দিয়ে ছোট্ট একটা নৌকা চলে যাচ্ছে। আমরা কিন্তু দেখতে দেখতে নদীর ঘাটে চলে এসেছি, আর আমার কাছে মনে হচ্ছিল একটু একটু করে মনটা স্বস্তির পাচ্ছিল। রোদে, প্রখর রোদে একদম ঘেমে পুড়ে ছাই খাই হয়ে গেছি। তো যাই হোক, তারপরেও ভালো লেগেছে, নতুন অভিজ্ঞতা। আসলে জীবনে চলার পথে সব ধরনের অভিজ্ঞতা থাকারই প্রয়োজন আছে। রোদ বৃষ্টি সবকিছু মানিয়ে চলতে পারলেই না জীবন। আসলে নতুন নতুন কিছু পেলে জীবন কিন্তু আসলে ভালোই লাগে। তো আজকের এই সম্পূর্ণ জার্নিটা আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নৌকা থেকে নেমে এটা হচ্ছে ঘাট থেকে মানে বাজারে যাওয়ার রাস্তা, মানে মোট কথা এটা হচ্ছে নাটিয়াপাড়ার ঘাট।
এরা তো ভুট্টা আনাবো তো আর তুমি কি অপরাধ করছো? আমার তাই তো আমি খাবো, তোমার তো নিয়ে খাবো না।
এই হাটে বিক্রি করা হচ্ছে ভুট্টা, ধান, পাট আর সবকিছুই কিন্তু যাবে এই নৌকায় করে। তো এদিকে হচ্ছে ঘোড়ার গাড়িতে করে নিয়ে এসেছে এই হাটে, ঘাটের পাড় হাট যেটাকে বলা হয়। আর এদিকে কিন্তু দেখেন আকাশে প্রচুর মেঘ জমেছে এবং কি হালকা হালকা বৃষ্টিও পড়তেছিল। সব মিলিয়ে এই পরিবেশটা একদম অসাধারণ লাগতেছিল। মনে হচ্ছিল খোলামেলা কোনো মাঠের মাঝে কৃষকেরা ধান চাষ করতেছে বা ক্ষেত খামারে কাজ করতেছে, এরকম একটা পরিবেশ। এটা দেখলে কখনো কেউ মনেই করবে না যে এটা একটা হাট। আর আমরা এই অটো করে যাব নাটুয়াপাড়া হাটে। এটা হচ্ছে ঘাটপাড়ের হাট, আর আমরা এখন যাব নাটুয়াপাড়ার হাটে।
কি চাচা দাঁড়ায় রইলেন কেন? ছবি তুলি আপনাদের, ছবি তুলি আপনাদের।
এটা দেখলে কেউ মনেই করবে না যে এটা একটা হাট। আসলে সত্যি কথা গ্রামের হাট এরকম হয়, তবে এতটা সাদামাটা হয় সত্যি এটা আমার ধারণায় ছিল না। একদম রাস্তার দুপাশে বসেছে ছোট্ট ছোট্ট একজন দুজন করে মানুষ, মনে হচ্ছে যেন গ্রামেরই মানুষ কিছু কাজের জন্য বসে আছে। এখানে একজন হচ্ছে মাছ ধরার জাল বিক্রি করতেছে, আর আরেকজন হচ্ছে এখানে আংটি বা বিভিন্ন কিছু জিনিসপত্র বিক্রি করতেছে। আর এই দুই পাশে হচ্ছে বাঁশ বেঁধে সেখানে বিক্রি করতেছে আখ। তো যাই হোক, এই সহজ সরল মানুষগুলো যে ভীষণ আনন্দ বা উৎসাহ নিয়ে এই রাস্তা দিয়ে চলাফেরা করতেছে, তাই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন।
ছবি তুলো আঙ্কেলের একটা ছবি তুলো।
গুড় কি এর মধ্যেই করেন আঙ্কেল? পাতেন?
এখনকার বাচ্চা কাচ্চারা হয়তো অনেক জিনিসই চিনতে পারবে, তবে এটা চিনতে পারবে কিনা আসলে আমার জানা নেই। এটা কিন্তু পান খাওয়ার চুন।
কিছু নাই তো।
এটা দেখে আমার কি মনে হচ্ছিল জানেন? লোহা এত একটা শক্ত জিনিস যাকে পিটিয়ে সোজা করা যায়। কিছু কিছু মানুষ আছে তাদেরকে কিন্তু কোনোভাবেই সোজা করা যায় না। যাই হোক, একটু মজা করলাম। হাটের মধ্যে সেরা জিনিস হচ্ছে এই দৃশ্যটা, সেটা হলো এরকম বসে বসে চুল কাটা, দাড়ি কাটা, এই বিষয়টা কিন্তু ভীষণ দারুণ। এখনকার বাচ্চা কাচ্চারা কিন্তু বিশেষ করে এই দৃশ্যগুলো এখন আর দেখতে পাওয়া যায় না। তবে এরকম গ্রামীণ অঞ্চলের হাটগুলোতে অবশ্যই দেখতে পাওয়া যায়। ছোটবেলায় কে কে এরকম করে চুল দাড়ি বা কাটা দেখেছেন বা চুল কেটেছেন অবশ্যই কমেন্ট করে জানান। আমি যখনই ভিডিও তৈরি করতে যাই তখনই আল্লাহর রহমত একটু বেশি করে সাথে নিয়ে যাই। কেন বললাম এই কথা? বৃষ্টিটা যেন আমার সাথে লেগেই থাকে। তো যাই হোক, তারপরেও তো আল্লাহর রহমত একটু হলেও থাকে। আর এখান থেকে ভ্যানে করে আমরা এখন চলে যাব হচ্ছে ঘাট পাড়ে, আর ঘাট পাড় থেকে হচ্ছে চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো যাই হোক, আর এ যাওয়ার পথে একটু আমরা নেমেছি, আর নেমে একটু পায়ে হাঁটলাম। আমার কাছে মনে হলো চর অঞ্চলের মানুষগুলো একটু বেশি পরিশ্রমী হয়। এরা কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পুষেন। বিশেষ করে এদের প্রত্যেকটা ঘরে কিন্তু হাঁস, মুরগি এবং কি মাঝে মাঝে দেখা গেছে প্রত্যেকটা ঘরে গরু আছে। আর ছাগলটা তো মনে হলো যে ম্যাক্সিমাম সব ঘরেই ছাগল আছে। তো যাই হোক, বিষয়টা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে। যাদের ঘরে হাঁস মুরগি আছে তাদেরটা আমার কাছে বেশি ভালো লেগেছে, কারণ আর যাই হোক দৈনন্দিন প্রয়োজনে খাবারটা তো তাদের হয়ে যায়। আর যেতে যেতে কিন্তু আমরা সামনে একটু নেমেছিলাম, কারণ সামনে একটা সুন্দর জায়গা ছিল। ভেবেছিলাম সেখানে দাঁড়িয়ে কিছু সময় একটু ভিডিও তৈরি করব। তবে ওই যে আল্লাহর রহমত চলে আসলো, আর সেরকম করে ভিডিও তৈরি করা হয়নি। তবে এর পরবর্তী যে ভিডিওটা আপলোড করা হবে, আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে দেখতে পারবেন এই সম্পূর্ণ সৌন্দর্যটা। আজকে কিন্তু আপনাদের সাথে একটু সাধারণভাবে শেয়ার করার চেষ্টা করতেছি, যদিও আমার ভিডিওগুলো সবসময় সাধারণ রাখারই চেষ্টা করি, অসাধারণ বলতে গেলে কিছু নেই। তবে ওই যে বললাম, একটু সবকিছু মিলিয়ে যাতে আপনাদের কাছে ভালো লাগে সেরকম করে তুলে ধরার চেষ্টা করব। তারপরেও এত কষ্ট করে যেহেতু ভিডিও করতেছি, সেজন্য চিন্তা করলাম যে আসলে কোনো অংশই বাদ দিতে ইচ্ছে করে না, তাই ভাবলাম যে দুই পার্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর যারা এ পর্যন্ত ভিডিওটি দেখতে দেখতে চলে এসেছেন অথচ ছোট্ট একটা লাইক দেননি, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন।
গ্রামের সৌন্দর্য হচ্ছে এটাই, দুই পাশে হচ্ছে ধানের ক্ষেত, ধান লাগানো হয়েছে, আর মাঝখান দিয়ে হচ্ছে কাঁচা রাস্তা। আর রাস্তার অবস্থাটা কিন্তু খুবই খারাপ, এই দেখেন একদম কাদা। তারপরও কিন্তু গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি সব কিছুই কিন্তু এই রাস্তায় চলাফেরা করে।
তো আসলে মনে নেই শেষ কবে এরকম মানে কাঁচা রাস্তা দিয়ে একদম চকের মাঝখান দিয়ে হেঁটে গেছি। যদিও ছোটোবেলায় আসলে আমরা যখন আমাদের নানির বাড়ি যাইতাম তখনও কিন্তু এরকম মানে খোলামেলা মাঠ, মাঝখান দিয়ে রাস্তা ছিল, খুব ভালো লাগতো আসলে। বিশেষ করে যারা আসলে শহরে থাকেন তারা কিন্তু এরকম প্রকৃতি অনেক বেশি পছন্দ করেন, আর আমার মতো যারা গ্রামীণ দৃশ্য বেশি পছন্দ করেন তাদের কিন্তু আজকের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আছি হচ্ছে সিরাজগঞ্জের কাজীরপাড়া। তো কাজীরপাড়ার যে চকের দৃশ্য বা চরের যে কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। জানি না আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগবে, তবে আজকের ভিডিওটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ খোলামেলা জায়গার মধ্যে হাট এবং কি চকের মাঝখান দিয়ে সরু রাস্তা, দৃশ্যগুলো সত্যি অসাধারণ। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই দেখেন মানে রাস্তার যে পরিমাণ খারাপ অবস্থা, বৃষ্টি আসলে মনে হয় এই রাস্তা দিয়ে কোনোভাবে হাঁটাচলা করা সম্ভবই না। তারপরও কিন্তু যারা আসলে ফসল চাষ করে বা বিভিন্ন ধান ভুট্টা, তাদের কিন্তু গরুর গাড়ি ঘোড়ার গাড়ি দুইটাই এই রাস্তায় যাতায়াত করতে হয়। সামনে তেমন কিছু নাই, শুধু আছে হচ্ছে একটু নদী পাশে, আর ওইখানে কিছু গরু ছাগল এবং কি ঘোড়া। চাষির ছাগল কি সবগুলো আপনার? সবগুলো আপনার না?
হ্যাঁ বাবা,
এতগুলো ছাগল আপনার বাসা কি এইখানেই?
হ্যাঁ, এই যে হাটের পাশে
এখন কি ছাগল ঘাস খাওয়াইতে নিয়ে যেতেছেন নাকি?
নিয়ে যেতেছি ঘাস খেলে। কাইলে এই টাইমে গেছিলাম, আবার এই না না সেই বৃষ্টি কিচ্ছু হবে না।
এখন তো বৃষ্টি এসে পড়লো, হবে না?
না
বৃষ্টি নামলে তো ভিজে যাবেন।
না ভিজি না ভিজি ছাগল ওই যে ধরেন যে তাহলে তাছাড়া ঘাস নাই বাবা,
কয়টা এখানে ছাগল?
তেরো গাছ।
তেরোটা না?
হুম, আরো না আরো না বেচছি, আবার দুইটা বিয়েছে, দুইজনে ছয় খাওয়াইছে।
আরো আছে? ও ও আচ্ছা আচ্ছা,
আর এই ওই বেচছি দশটো, আরো চারটো।
দশটা আরো চারটা, মানে চোদ্দটা বিক্রি করছেন, আরো তেরোটা আছে, অনেকগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। গরু কি কিনে নিয়ে আসলেন নাকি? কত নিল দুইটা? এত কম?
দুইটা মিলা কম হয়েছে না? অনেক সস্তা হয়েছে, সস্তা হয়েছে, সুন্দর হয়েছে।
ওই বাছুরের দাম আছে আশি শেষ তো
এটা তো তোমাদের এলাকায়, এই এলাকায় তো সবাই তো গরু ইতি করে, সবাই গরু পালে না, এর জন্য কম।
চলা লাগাতো
হুম, যায় না তো, একা আসছেন কি?
যেহেতু আজকে প্রথম আমার চরের ভিডিও, আর আজকে এসে যেটা বুঝতে পারলাম, এই চরের মানুষগুলো না খুবই সহজ সরল, এরা খুবই আন্তরিক, এদের ব্যবহার কিন্তু খুবই অমায়িক লেগেছে আমার কাছে। তো জানি না আসলে কার কাছে কেমন লেগেছে বা কেমন লাগে, তো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এরা খুবই আন্তরিক, বিশ্বাস করেন। এদের মনটা যেমন সাদাসিধা, এদের জীবনটাও কিন্তু তেমনি সাদাসিধা।
হ্যাঁ, কত নিলেন মাছ?
ভাই আমাকে দেরি হবো, দাঙ্গা দাঙ্গা দেরি হবো, দেরি হবো আমাকে,
একশো সত্তর।
আমাকে দেরি হবে, দেরি হবে।
সব কিছুই কম।
কত?
একশো একশো সত্তর টাকা। হ্যাঁ,
দুশোটার উপরে আছে পাঙ্কাশ।
এদের সাথে কথা বলতে গেলে এরা কি সুন্দর চুপচাপ হয়ে দাঁড়িয়ে অপলকভাবে তাকিয়ে থাকে। এর দৃশ্যটা আমার কাছে বিশেষ করে বেশি ভালো লেগেছে, যে একদম সহজ সরল মলিন একটা মুখ নিয়ে দাঁড়ায়, মনে হয় যে একদম অবুঝ। তো যাই হোক, এরা আসলে সত্যি সহজ সরল।
পারাপার মাল সামানা না আঙ্কেল? আপনারা এই গরু নিবেন কিসের মধ্যে? এই নৌকার মধ্যেই?
হ্যাঁ, লোক ওই লোক ওই পাশে আছে।
বিরাশি হাজার টাকা করে অনেক সস্তা
গরু কিন্তু বিরাশি হাজার টাকা অনেক সস্তা হয়েছে।
সস্তা হয়েছে মাই গো,
এইদিকে একটু সস্তা হয় না আঙ্কেল? আমার
দাম তাই আজকে বাজার সারা গেল।
ও তাই আজকে বেশি গেছে। আমাদের ওইদিকে হলে তো এক লাখের উপরে ভালো হবে।
তাই দাম উঠে পঁচাত্তর।
ও।
এটা না?
হ্যাঁ, ওর পঁচাত্তর।
আজকে সারাদিন ঘোরাফেরা করে আমরা কিন্তু একদম ক্লান্ত হয়ে গিয়েছি, যেহেতু আমাদের আসলে অভ্যাস নেই, আর যেহেতু এটা একদম ফার্স্ট টাইম। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর এর কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। তো অবশ্যই আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আজকের এই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু আজকে ফার্স্ট টাইম, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো পরবর্তীতে দেখা হবে এর পরবর্তী অংশ নিয়ে। অতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো পরবর্তীতে দেখা হবে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।